ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলায় তিন মুসলিম নারীকে অভিযোগে চুল কেটে অভিযোগ উঠেছে। রোববার রাতে সড়ক বাজারের এনসিসি ব্যাংকের নিচে ঘটনাটি ঘটে। এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে এলাকায় তীব্র সমালোচনা ছড়িয়ে পড়ে। ভিডিওটিতে দেখা যায়, তিন নারীকে ও অপমান করা হয়। এক যুবককে দিয়ে তাদের চুল কাটতেও দেখা যায়। ওই যুবকের পরিচয় স্থানীয় বাজারের মেসার্স এস এম ইলেকট্রনিক্স কর্নারের মালিক সুমন_দাস। নারীদের সঙ্গে থাকা কিশোরী ভয়ে কাঁদছিল। ভিডিওটি ভাইরাল হওয়ার পর ঘটনায় জড়িতদের মধ্যে পুলিশ সোমবার দুপুরে মসজিদপাড়া এলাকা থেকে ওই যুবককে আটক করেছে। এই ঘটনায় ক্ষোভে ফেটে পড়েছেন অনেকেই। অনেকেই প্রশ্ন করছেন, চুরির সুনির্দিষ্ট প্রমাণ ছাড়া কিভাবে এমন বর্বরতা করা হয়? এটা ধর্মীয় ভাবমূর্তির অবমাননা। আইন ব্যবস্থা সে কিভাবে তার নিজের হাতে তুলে নেয়? আবার অনেকেই বলছেন, এই একই কাজ যদি কোনো দাড়ি টুপিওয়ালা লোক করত, তাহলে সমাজের এক শ্রেণীর লোক সাথে সাথে প্রতিবাদে ফেটে পড়ত। কিন্তু অভিযুক্ত ব্যক্তি হিন্দু হওয়ায় বিষয়টি নিয়ে তেমন কোনো প্রতিবাদ তো দূরের কথা, কেউ কোনো কথাই বলছে না। কেউ কেউ তো আবার বলছে, এটি দেশের বিচার ব্যবস্থা ও ধর্মীয় সহ অবস্থানকে প্রশ্নবিদ্ধ করে। একটি মুসলিম প্রধান দেশে মুসলিমদের উপর এমন অমানবিক আচরণ কখনোই গ্রহণযোগ্য নয়। তবে পুলিশ জানায়, সড়ক বাজারের এক দোকানে অভিযোগে নারীদেরকে আটক করে স্থানীয় কয়েকজন যুবক। পরে তাদের ও চুল কেটে করা হয়। এই ঘটনায় স্থানীয়রা থানায় অভিযোগ দিয়েছেন। আখাউড়া থানার ওসি জানান, জড়িত বাকিদের শনাক্ত করা হয়েছে এবং গ্রেফতারের জন্য চেষ্টা চলছে। শিকার হওয়া ওই নারীদের কোনো পরিচয় এখনও পাওয়া যায়নি। এ ঘটনার নিন্দা জানিয়ে দোষীদের দ্রুত শাস্তির দাবি জানিয়েছে স্থানীয়রা।